বৃহস্পতিবার 29শে ফেব্রুয়ারি চাঁদ শুক্রের রাশি তুলা রাশিতে গমন করতে চলেছে। এছাড়াও দিনটি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি এবং এই দিনে বৃদ্ধি যোগ, ধ্রুব যোগ ও চিত্রা নক্ষত্রের শুভ যোগ রয়েছে, যার কারণে দিনটির গুরুত্ব বেড়েছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে ৫টি রাশির জাতক এই শুভ যোগের সুফল পেতে চলেছে। এই রাশির জাতকদের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং তারা ধর্মীয় কাজে আগ্রহী হবেন। আসুন জেনে নেওয়া যাক 29শে ফেব্রুয়ারি কোন রাশির জাতকরা ভাগ্যবান হতে চলেছে।
নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, সত্যের সারথি অফিসিয়ালের আজকের এই ভিডিওতে জানাই আপনাদের সকলকে স্বাগত।
বৃষ রাশি। 29শে ফেব্রুয়ারি বৃষ রাশির জাতকদের জন্য একটি লাভজনক দিন হতে চলেছে। বৃষ রাশির জাতক জাতিকারা তাদের যে কাজ দেওয়া হবে তা সম্পূর্ণ দক্ষতার সঙ্গে করবেন এবং যারা বিদেশ থেকে ব্যবসা করছেন তাদের লাভের লক্ষণ রয়েছে। আপনি কিছু বহিরাগতদের সঙ্গেও ভালো যোগাযোগ করবেন, যার আপনি সম্পূর্ণ সুবিধা গ্রহণ করবেন। আপনি পরিবারের সিনিয়র সদস্যদের সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করতে পারেন, যারা আপনাকে ভালো পরামর্শ দেবেন। আপনি সহজেই আপনার চাহিদা পূরণ করতে সক্ষম হবেন এবং শেয়ার এবং বাজি থেকে অর্থ উপার্জনের সুযোগও পাবেন। আপনার এবং আপনার সঙ্গীর মধ্যে দূরত্ব শেষ হবে এবং আপনি একে অপরকে আরও ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। আপনি বন্ধুদের সঙ্গে মজা করে সন্ধ্যা কাটাবেন এবং বন্ধুদের জন্য কিছু অর্থ ব্যয় করতে পারেন। সিংহ রাশি। 29শে ফেব্রুয়ারি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য খুবই ফলদায়ক হতে চলেছে। সিংহ রাশির জাতক জাতিকারা অনেক নতুন ব্যবসায় ট্রাই করতে পারেন, যেখানে ভাগ্য আপনাকে পুরোপুরি সমর্থন করবে। আপনি অনেক বিশেষ লোকের সঙ্গে দেখা করতে পারেন, এই লোকেরা আপনাকে ভবিষ্যতে সুবিধা পেতে সাহায্য করতে পারে। যারা দীর্ঘদিন ধরে বিদেশ যাওয়ার পরিকল্পনা করছিলেন তারা কোনো সুখবর পেতে পারেন। আপনার ভাইদের সঙ্গে সম্পর্কের মধ্যে যদি কিছু তিক্ততা থেকে থাকে তবে বাড়ির বড়দের মাধ্যমে সমস্ত ধরনের তিক্ততার অবসান ঘটবে এবং সম্পর্কগুলি আবার মধুর হয়ে উঠবে। চাকুরিজীবীরা তাদের আয় বৃদ্ধির উপায় খুঁজে পাবেন এবং পরিবারের সকল চাহিদা মেটাতে সক্ষম হবেন। আপনি ধর্মীয় কাজে আগ্রহী হবেন এবং দাতব্য কাজে কিছু অর্থ ব্যয় করতে পারেন। তুলা রাশি। 29শে ফেব্রুয়ারি তুলা রাশির জাতকদের জন্য একটি ভালো দিন হতে চলেছে। তুলা রাশির জাতক জাতিকারা ভগবান বিষ্ণুর আশীর্বাদ পাবেন, যার ফলে মনের সমস্ত ইচ্ছা পূরণ হবে এবং তারা সুখী থাকবেন। আপনি প্রচুর অর্থ উপার্জনের সুযোগ পাবেন এবং অর্থ উপার্জনের পাশাপাশি আপনি সঞ্চয়ের দিকেও মনোযোগ দিতে পারবেন। আপনি যদি আগে কারো কাছ থেকে টাকা ধার নিয়ে থাকেন তবে তা পরিশোধে আপনি অনেকাংশে সফল হবেন। ব্যবসায়ীদের প্রতিটি দিক থেকে লাভের আশা রয়েছে, যা আপনাকে খুব আনন্দিত করবে। পারিবারিক জীবন সম্পর্কে কথা বললে পরিবারে একটি ধর্মীয় পরিবেশ থাকবে এবং আপনি ভাই ও বোনদের কাছ থেকে সমর্থন এবং ভালোবাসা পাবেন।
আপনি যে পরিকল্পনাগুলি করেছিলেন তা সফল হওয়ার সম্ভাবনা রয়েছে, যা সমাজে আপনার সম্মান বৃদ্ধি করবে। ধনু রাশি। 29শে ফেব্রুয়ারি ধনু রাশির জাতকদের জন্য উপকারী হতে চলেছে। ধনু রাশির জাতকরা তাদের সমস্ত কাজ ইতিবাচকভাবে করবেন এবং আয় বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনি আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে মানসিকভাবে বেশ সন্তুষ্ট বোধ করবেন এবং অর্থ উপার্জনের চিন্তা আপনার মনে আসতে থাকবে। কিছু নতুন মানুষের সঙ্গে কথা বলে আপনি সহজেই আপনার যে কোনো সমস্যা সমাধান করতে সক্ষম হবেন। আপনার সঙ্গী যদি কোনো স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হন, তাহলে তা চলে যাবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী হবে। শিক্ষার্থীরা তাদের পড়াশোনায় কঠোর পরিশ্রম করবে এবং তাদের কাজের দিকে নজর রাখবে, তবেই তারা শিক্ষায় সাফল্য পাবে। চাকুরিজীবী ও ব্যবসায়ীদের কঠোর পরিশ্রম ফল দেবে এবং তাদের ইচ্ছামতো কাজ সম্পন্ন হওয়ায় তারাও খুশি হবেন। মকর রাশি। 29শে ফেব্রুয়ারি মকর রাশির জাতকদের জন্য শুভ ও ফলদায়ক হতে চলেছে। মকর রাশির জাতকদের উপর ভগবান বিষ্ণুর আশীর্বাদের কারণে সমস্ত অমীমাংসিত কাজগুলি সম্পন্ন হবে এবং আপনি নিজের কাজেও সন্তুষ্ট বোধ করবেন। আপনার আয়ের উৎস বাড়বে এবং আপনি প্রচুর অর্থ উপার্জনও করবেন। সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধির কারণে আপনার মন খুশি হবে এবং আপনি সর্বদা অন্যদের সাহায্য করার জন্য প্রস্তুত থাকবেন। ব্যবসা বৃদ্ধির জন্য কিছু নতুন পরিকল্পনা করার জন্য সময় অনুকূল যাচ্ছে। পরিবারের কোনো সদস্য যদি বিয়ের জন্য যোগ্য হন তাহলে তাদের বিয়ের প্রস্তাব পরিবারের অনুমোদন পেতে পারে। আপনার বিবাহিত জীবনে কোনো সমস্যা নিয়ে আপনার কোনো মতবিরোধ থাকলে তা সমাধান হয়ে যাবে। আপনার মুলতুবি থাকা কোনো কাজ সহজেই সম্পন্ন হবে।
প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।